রৌমারী থানা এবং আপনাদের কাছে
সেবা প্রাপ্তিতে জনগণের মতামত গ্রহণ ও সমস্যা সমাধানের লক্ষ্যে কুড়িগ্রামের রৌমারীতে ওপেন হাউজ ডে পালিত হয়েছে। বুধবার সাতাশ আগস্ট বিকেলে রৌমারী থানা পুলিশের আয়োজনে থানা চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতা, সাংবাদিক, শিক্ষক, ব্যবসায়ী ও সাধারণ মানুষ অংশ নেন। তারা পুলিশি কার্যক্রমে মাদক ও চুরি নিয়ন্ত্রণ সহ বিভিন্ন সমস্যা তুলে ধরেন। পুলিশ কর্মকর্তারা জনগণের বক্তব্য মনোযোগ সহকারে শোনেন ও সমস্যা সমাধানে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। অংশগ্রহণকারীরা বলেন, ওপেন হাউস ডে এর মাধ্যমে জনগণ সরাসরি পুলিশকে সমস্যার কথা জানাতে পারছেন। এতে একদিকে স্বচ্ছতা বাড়ছে, অন্যদিকে পুলিশ জনগণের সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। পুলিশ কর্মকর্তারা জানান, ওপেন হাউস ডে নিয়মিতভাবে আয়োজন করা হলে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে, পাশাপাশি জনগণের আস্থা আরও বাড়বে।
এই দুই হাজার পঁচিশ সালে এ সংক্রান্তে আসামি গ্রেপ্তার হয়েছে মোট ছেষট্টি জন। ইয়াবার ট্যাবলেট উদ্ধার হয়েছে একত্রিশ হাজার আটশো একত্রিশ পিস, শুকনা গাঁজা উদ্ধার তিয়াত্তর কেজি চারশো গ্রাম, ভারতীয় মদ তিনশো একচল্লিশ বোতল, হিরোইন বিশ গ্রাম। আর ইতিমধ্যে আমরা একটা মাদক কারবারি বাড়িতে।
নিরপেক্ষতার দৃষ্টিতে এই এলাকার যে অন্যায়গুলি সংগঠিত হয়, এটিকে আপনাদের পর্যালোচনা করে নিরপেক্ষতার দৃষ্টিতে দেখতে হবে।
তা আমি যতটুকু জানি, আমাদের এই পুলিশ ভাইরা দিনে রাতে শ্রম দিয়ে সমাজকে শান্ত রাখার জন্য, এলাকাকে শান্ত রাখার জন্য যথেষ্ট চেষ্টা করে যান, কাজ করে যান।
যে কিছু লোক আছে ওয়েল্ডিং ফিক্সিংটাকে বেশি পছন্দ করে, সেইগুলাকে আপনাদের চাতুরতার সাথে, দক্ষতার সাথে সেই জিনিসগুলোকে আপনাকে নিরূপণ করতে হবে।
তারিখের পর ভঙ্গুর অবস্থা, যে সময় পুলিশ বের হতে পারছে না, এরকম একটা অবস্থার মধ্যে থেকেও তিল তিল করে আজকে অনেক উন্নতির পথে বলে আমি মনে করি।